নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। বেশ কিছুদিন পর আমি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করছি। খুবই অল্প সময়ের মধ্যে দারুণ মজার একটা রেসিপি, খেতে লাগবে অসাধারণ, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। আমার অসুস্থতার কারণে আমার বোন এই রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করছে। প্লিজ বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, ছোট্ট একটা ভিডিও। সবার প্রথমে আমরা নিয়ে নেব ডিম। এখানে 3টে সিদ্ধ করা ডিম নিয়ে নিয়েছি। এখন এই ডিমগুলোকে গ্রেট করে নিতে হবে। এর জন্য আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এই গ্রেটারের সাহায্যে ডিমগুলোকে প্রথমে গ্রেট করে নেব। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই খেয়াল করছো যে আমি বেশ কিছুদিন রেসিপি দিতে পারছি না, কারণ আমার শারীরিক অবস্থাটা এতটাই খারাপ যে আমি কোনো রান্না বান্না, কোনো কাজ বাজ কিছুই করতে পারি না, সারাক্ষণ বিছানায় থাকি। তো আজকে এই রেসিপিটা যে বোন শেয়ার করছে, আমার ওই বোনই সব কাজ বাজ করে, রান্নাবান্না করে। তো অনেকদিন পর মনে হলো যে আমি তোমাদের আজকে একটা রেসিপি শেয়ার করব। এর জন্য ওকে আমি রিকোয়েস্ট করেছি, ও নিজে থেকেই বলেছে যে দিদি আজকে আমি একটা রেসিপি তো শেয়ার করে দিচ্ছি। তো এই রেসিপিটা খুব অল্প সময়ের মধ্যে তোমরা করে ফেলতে পারবে, খেতেও দুর্দান্ত লাগে। তো ডিমগুলো গ্রেট করে নেওয়া হয়ে গেছে। প্রথমে দিতে হবে 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দেবে এখানে কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিতে হবে ধনে পাতা কুচি। খুব বেশি মশলা এখানে দেবার দরকার নেই। আর দিয়ে দিচ্ছি এখানে বড় চামচের 1 চামচ কর্নফ্লোর, আর দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। তো সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন খুব ভালো করে হাত দিয়ে এগুলোকে মেখে নিতে হবে। কর্নফ্লোর যদি না থাকে চালের গুঁড়ো বা ময়দাও দিতে পারো। তো দেখতে পাচ্ছ এটা আমরা মেখে নিয়েছি, মানে হাত দিয়ে গোল করা যাবে সেরকম টাইপেরই মেখে নিতে হবে। ঢেকে পাশে রেখে দেব। এখন একটা বাটির মধ্যে নিয়ে নেব 1.5 চামচ মতো কর্নফ্লোর, সাথে দিয়ে দেব 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো লবণ। এবার অল্প অল্প জল দিয়ে এর একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। আজও আমার কাছে আছে বলে আজকে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি, কাল হয়তো থাকবে না, তারপরে আমি জানি না তোমাদের সাথে নেক্সট আবার কবে রেসিপি শেয়ার করতে পারবো। তো এদিকে আমাদের এটা রেস্ট রাখা হয়ে গেছে। এখন এখান থেকে ছোট ছোট করে বল বানিয়ে নিতে হবে, মানে যেরকমটা লাড্ডু বানাই আমরা, তো সেই লাড্ডু সাইজ করে বলগুলো বানিয়ে নিতে হবে। আর বন্ধুরা, তোমরা দেখো উপরের আই বাটনে আমি লাড্ডু রেসিপি দিয়ে রেখেছি, একদম সহজ উপায়ে কিভাবে মার্কেটের মতো লাড্ডু বাড়িতেই তৈরি করতে পারবে সেই রেসিপি আমি দিয়ে রেখেছি, তোমরা দেখে নিও, তোমাদের 100% ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, ধীরে ধীরে সব বলগুলো এইভাবে বানিয়ে নিতে হবে।
এখন এখান থেকে একটা একটা করে বল এই কর্নফ্লোরের মধ্যে দিয়ে দিতে হবে, মানে গোলার মধ্যে দিয়ে ব্রেড ক্রামে কোট করে নিতে হবে। আমি আগে থেকে ব্রেড ক্রামগুলো এইভাবে গুঁড়ো করে নিয়েছিলাম, মানে পাউরুটি গুঁড়ো করে নিয়েছিলাম। এবার ব্রেড ক্রাম দিয়ে খুব ভালো করে বল এইভাবে কোট করে নেব। প্রত্যেকটা বল এইভাবে কর্নফ্লোরের গুলার মধ্যে দিয়ে তারপরে ব্রেড ক্রামে কোট করে নিতে হবে। আজকে যদি আমার ভিডিও দেখতে নতুন কোনো বন্ধু এসে থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশানে ক্লিক করবে, যাতে আমার ভিডিও আপলোড হওয়া মাত্র সবার প্রথমে তোমার সামনেই পৌঁছে যায়। শরীরটা খুবই খারাপ, ভয়েসটা দিতেও আমার ভীষণই কষ্ট হচ্ছে, তবুও ভিডিওটা যখন ও কষ্ট করে বানিয়েছে এর জন্য আমি ভয়েসটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একে একে প্রত্যেকটা বল আমি তৈরি করে নিয়েছি, মানে বোন আমার তৈরি করে নিয়েছে, খুবই সুন্দর লাগছে। আর এদিকে তেলটাও গরম হতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন একটা একটা করে বল তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর বলগুলো যখন ছাড়বে তেলটা যেন অতিরিক্ত গরম না থাকে সেদিকে খেয়াল রাখবে। মিডিয়াম গরম তেলেই এগুলো দিয়ে দিতে হবে, না হলে দেবার সাথে সাথে বাইরে থেকে পুড়ে যাবে, ভেতর দিকটা কিন্তু কাঁচা কাঁচা থেকে যাবে। তো সবকটা বল দিয়ে দিয়েছে। একটা পাশ যখন হয়ে আসবে তখন একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে উল্টে দিতে হবে। আর এগুলো ভাজতেও খুব বেশি একটা সময় লাগে না, মিডিয়াম আঁচে 4 থেকে 5 মিনিটের মধ্যেই কিন্তু এগুলো ভাজা হয়ে যায়। তো বন্ধুরা উল্টে পাল্টে আমি বলগুলোকে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো এখন তেল থেকে তুলে নেব। দেখতে খুবই সুন্দর হয়েছে, কালারও খুব ভালো এসেছে, আর বাইরে থেকে ভীষণভাবে ক্রিস্পি হয়েছে, একদম লাড্ডুর মতো লাগছে দেখতে। ব্যাস সমস্ত বলগুলো ভাজা হয়ে গেছে, দেখতেও খুব সুন্দর হয়েছে। ও একটা বুদ্ধি করে এইখানে দেখো নারকোল পাতার কাঠি দিয়ে দিয়েছে, ললিপপ বানিয়েছে। এখন আমরা এই ডিমের ললিপপগুলো টমেটো কেচাপ দিয়ে সার্ভ করে নিয়েছিলাম। দেখতে খুবই সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা আশা করছি আজকের এই সিম্পল অল্প সময়ের মধ্যে তৈরি রেসিপিটি তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজ এখানেই বিদায় নেব, সুস্থ হয়ে আবার তোমাদের নতুন রেসিপি উপহার দেওয়ার চেষ্টা করব। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে সুস্থ রেখো।